আপনারা দেখছেন রাজশাহী ইউনিভার্সিটিতে ভোট হয়েছে, রাকসু নির্বাচন। কি নির্বাচন? রাকসু নির্বাচন। এই রাকসু নির্বাচনে একাধিক কোরআনের খাদেম শিবিরের ভাইয়েরা বিজয় লাভ করেছে। বলেন সুবহানাল্লাহ। কেন এত সম্মান তাদের? তারা কোরআন দিয়ে রাজনীতি করে, তারা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়, তারা এই সমাজ থেকে দুর্নীতি মুক্ত করতে চায়। একাধিক ছাত্র দলের ভাইকে পরাজিত করেছে তারা। আরো অন্য অন্য যারা নির্বাচনে দাঁড়িয়েছিল তাদের চেয়ে 4 ভাগের 1 ভাগ ভোট নিজেই পেয়েছে। একাই যা পেয়েছে 4 ভাগ করে 1 ভাগও তার যে বিরোধী দল সে পায়নি। মেয়েদের 6টি হল শাখা রয়েছে, 6টি হল শাখায় শিবিরের ছেলেরা পাশ করেছে। সুবহানাল্লাহ বলেন না। এবং ছেলেদের 12টি শাখা রয়েছে, সেই 12টি শাখার মধ্যে 12টিতে শিবিররা পাশ করেছে। কেন এত মানুষের আস্থা? যে শিবির দেখলে মানুষ মারত, শিবির বলে মিথ্যা মামলা হামলা দিত, আল্লাহ তাআলা সেই শিবিরকে সম্মানের আসন দান করতেছেন। আসলে শিবির টিবির কিছুই না, যারা কোরআনের পক্ষে থাকবে তাদের সম্মান বলেন বাড়াবেন কে? আজকে যারা দুনিয়ার লাইনে দল করে এরাও যদি বলে আমরা কোরআন দিয়ে রাষ্ট্র চালাবো, আমাদের দলীয় কোনো বক্তব্য চলবে না, কোরআনের সব বক্তব্য চলবে, মানুষ দেখবেন তাদেরকে সাদরে গ্রহণ করে নিবে, আর কোনো কিলোকল দ্বিমত সেখানে থাকবে না। কথা বলেন ঠিক না ঠিক? কেন এত সম্মান? আল্লাহই তো বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমুস সালাহ ওয়া আতুস যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর আগত কিতাব কোরআন যারা প্রচার করবে, সমাজে নামাজ যারা কায়েম করবে, নামাজ কায়েমের আন্দোলন করবে, সমাজে যাকাত প্রথা যারা চালু করবে, যাকাত প্রথা চালু আন্দোলন করবে, রুকু করবে, সেজদা করবে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাদের সম্মানিত বানাবো এবং দুনিয়ার বুকে আমি আল্লাহ তাদের সম্মানিত করব। বলেন সুবহানাল্লাহ। আজ আমার বাংলাদেশে ডাকসু বলেন, জাকসু বলেন, এরপরে চাকসু বলেন, রাকসু বলেন, রাজশাহীতে বলেন, চট্টগ্রামে বলেন, ঢাকায় বলেন, জাহাঙ্গীরনগরে বলেন, সব জায়গায় এই ছেলেরা বিজয়ের মালা পরেছে। ইসলামী ছাত্র শিবির বিজয়ের মালা পরেছে। কারণ হলো একটা, তারা আল্লাহর কোরআন প্রচার করে, তারা নামাজটা কায়েম করে, নামাজটা আদায় করে, যাকাত প্রদান করে, মানুষের কাছ থেকে যাকাত নিয়ে নিয়ে হত দরিদ্র গরিবের মাঝে বিলিয়ে দেয়। আল্লাহ এদের সম্মানিত না করবে, তার যারা দুনিয়াতে সুদ খায় ঘুষ খায় তাদেরকে সম্মানিত করবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। বান্দা তুই যদি আমার হয়ে যাও, আমি আল্লাহ তখন তোমার হয়ে যাব। ছোট্ট ছোট্ট দুধের শিশুরা আল্লাহকে ভোলে নাই, আল্লাহ তাদের ভোলে নাই। আল্লাহ এমনভাবে সম্মানিত করছে, সারা বাংলাদেশের বড় বড় বিদ্যাপীঠগুলো, ইউনিভার্সিটির মধ্যে তারা বিজয়ের মালা পড়ছে। আল্লাহ যদি চায় সামনে জাতীয় নির্বাচন হবে, যারা কোরআন নিয়ে রাজনীতি করবে, এই জমিনে দুর্নীতিমুক্ত সমাজ করতে চায়, সুদ ঘুষ মুক্ত সমাজ করতে চায়, এই জমিন থেকে অন্যায় বিচারকে দূর দূর করতে চায়, এই জমিন থেকে চাঁদাবাজি, খুনাখুনি, হানাহানি, কাটাকাটি, মারামারি বন্ধ করতে চায়। আল্লাহ যদি চায় এরাই বিজয় মালা পড়বে, অন্য আর কেউ না। আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। সূরা আল ইমরানের 54 নম্বর আয়াত। আল্লাহ বলে, তোদের চিন্তা চেতনা যেখান থেকে শেষ, আমি আল্লাহর চিন্তা চেতনা জ্ঞান কি বল সেখান থেকে শুরু। আল্লাহ যদি চায় বাংলাদেশে ইসলামের বাতি জ্বালাবে, কেউ ঠেকাইতে পারবে? হ্যাঁ, কেউ পারবে না। আল্লাহ যদি চায় এই জমিনটাকে কোরআনের জমিন হিসাবে কবুল করবে, কেউ ঠেকাইতে পারবে না। অতএব আমি আমার যুবকদেরকে বলবো, কোরআনের ঝান্ডা পতাকা বাহিনী নিয়ে তোমরা সামনে এগিয়ে যাও, আল্লাহু আকবার নামে স্লোগান দাও। এই জমিনে কোনো নাস্তিক বেঈমান পারবে না কোরআনের ফ্যাক্টরিগুলাকে বিদায় করতে, কোরআন আন্দোলন মিছিলগুলাকে বন্ধ করতে। যতই দিন যাবে ততই মানুষ কোরআনের পক্ষেই থাকবে, সারা বাংলাদেশের মানুষ কোরআনের পক্ষে এগিয়ে আসবে। কারণ এ বিজয় কোরআনের বিজয়, ইসলামের বিজয়, দুনিয়ার কারো বিজয় না।
কারণ কোরআনের বিজয় আমরা সবাই চাই, চান না ভাই? সবাই কোরআনের জন্য হাসতে হাসতে জীবন দিতে চাই। যারা কোরআনের জন্য জীবন দিয়েছে তারা দুনিয়াতে জান্নাতের সুঘ্রাণ পেয়েছে। সাহাবায়ে কেরাম হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসরাত, এদিকে আবার উহুদের যুদ্ধ, বাসরাতে নাপাক অবস্থায় গোসল করতে গেছে নদীর কিনারায়। কে যেন বলে হাইয়া আলাল জিহাদ, রহমাতুল্লিল আলামিনকে জিহাদের ময়দানে বেঈমানরা মেরে ফেলছে। হানজালা গোসল বাদ দিয়া বিবির কাছে চলে আসছে। বিবিকে ডাক দিয়া বলে, বিবি লঙ্গি নাও, তরবারি দাও, কি ব্যাপার? কয় জিহাদের ময়দান কায়েম হয়ে গেছে, আমার নবীকে নাকি বেঈমানরা মেরে ফেলছে। বেঈমানরা একটা মিথ্যা রুল উঠাইছে, রুল মুহাম্মদ নাই নাই মুহাম্মদকে মারছে। এই খবর পাইয়াই নবীজির সাহাবা হানজালা লঙ্গি স্ত্রীকে দিয়া তরবারি নাই। স্ত্রী বলে তুমি না নাপাক। হানজালা কি কয় জানেন? কয় গোসল করতে করতে নবী যদি মরিয়া যায়, আল্লাহ যদি বলে হানজালা তুমি যদি যুদ্ধের ময়দানে থাকতা নবী মরত না, কি জবাব আমি আল্লাহর দরবারে দেব? রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে থাকবো না, আমি বাসরাতে ঘুমাবো, এটা হতে পারে না। লঙ্গি নাও, তরবারি দাও। লঙ্গি দিয়ে তরবারি নিয়া জুহুদের ময়দানে চলে গেল হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেল। পরের দিন সকালবেলা সাহাবা একরাম সব শহীদদের লাশগুলো একত্রিত করতেছে, দাফন করবে। কারণ শহীদদের কোনো গোসল দেওয়া হয় না, বিনা গোসলে শহীদদেরকে দাফন করা হয়। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই শহীদদেরকে নিজে উঠাইয়া জান্নাতের পানি দ্বারা গোসল কইরা আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। হামজালার বিবি উহুদের ময়দানে হাজির। আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ সালাম নিবেন? সালাম। সবাই রে বিনা গোসলে দাফন করবেন, হামজালারে বিনা গোসলে দাফন করবেন না কেন? বলে বাসরাত গোসল ফরজ হয়েছে, গোসল করা বাদ দিয়ে তরবারি নিয়ে আপনার মহাব্বতে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম হানজালা কোথায়? কোথায় আমার হানজালা?
হামজালার লাশটা তোমরা বাহির করো। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ উহুদের ময়দানে কোথায় পাওয়া যায় না। হঠাৎ করে গায়েবী আওয়াজ, আল্লাহ পাক রব্বুল আলামিন আওয়াজ দিয়ে বলে, হাবিব টেনশন আপনি করবেন না, এই হানজালা আপনার মোহাব্বতি স্ত্রীর ভালোবাসা ছেড়ে যুদ্ধের ময়দানে নাপাক হালতে জীবন দিয়া দিছে, আমি আল্লাহ তার সাথে এমন আচরণ করব, দেখেন আমি আল্লাহ ফেরেশতা দিয়া তার গোসলটা হাউজে কাউসারের পানি দ্বারা করাতে চাই। আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে, এই ফেরেশতা, হামজালার গোসল হবে জান্নাতের পানি দিয়ে, হাউজে কাউসারের পানি দিয়া। যে হাউজে কাউসারের পানি একবার মানুষ যদি কিয়ামতের ময়দানে পান করে, কিয়ামত শেষ হয়ে যাবে, যুদ্ধ আপনার কিয়ামতের ময়দান শেষ হয়ে যাবে, ওই মানুষের আর কখনো তৃষ্ণা লাগবে না। পৃথিবীতে দুইটা পানি হলো দামি, হাউজে কাউসারের পানি আর জমজম কূপের পানি। হামজালার গোসল সাহাবায়ে কেরাম দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আল্লাহ বলে না, আমি আল্লাহই দেব। ফেরেশতার দল হামজালার গোসল দিলেন জান্নাতের পানি দিয়া, হাউজে কাউসারের পানি দিয়া। আল্লাহর নবী তাকায় দেখেন একদল ফেরেশতা ঝাঁকে ঝাঁকে হামজালার লাশ উহুদের ময়দানে হাজির হয়ে গেল। নবী দেখতে গেলেন, গিয়ে দেখতেছেন হামজালার চোখ চুল দিয়ে দাড়ি দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। নবী কান্নায় বেকারার হয়ে গেল। সাহাবা ইকরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ কাঁদেন কেন? ডাক দিয়ে বলে, সাহাবা ইকরাম, হামজালাকে আল্লাহ কবুল করেছেন। হানজালা যুদ্ধের ময়দানে শহীদ হওয়ার কারণে স্ত্রীর মোহাব্বত বাদ দিয়া আমি মোহাব্বতের মোহাব্বত নিয়ে যখন এসেছে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, না পাক হালতে শহীদ হয়েছে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের পানি দিয়া গোসল করাইছে। তোমরা যদি জান্নাতি যুবক দেখতে চাও, আমার হামজালার চেহারার দিকে তাকাও। সুবহানাল্লাহ, জোরে বলেন। বলেন, কোরআনের সম্মান আছে না নাই? ইসলামের সম্মান আছে না নাই? এই কোরআনের পথে চলাবার দরকার আছে না নাই? আল্লাহর প্রিয় বান্দারা, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করা হলো। আল্লাহর নবী স্বপ্নে দেখেন হামজালার দুই হাত কেটে নেওয়া হয়েছিল। আল্লাহ তাআলা হামজালাকে জান্নাতি পাখা লাগাইয়া দিয়েছে, ডানা লাগাইয়া দিয়েছে। সারা জান্নাত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাখিদের মতো উঠতেছেন আর সালাম জানাইতেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। যারা দ্বীনের জন্য, কোরআনের জন্য জীবন দেয়, আল্লাহ বলে এদেরকে তোমরা মরা বলিও না, এরা হলো জিন্দা। কবরে এরা জিন্দা, হাসরে এরা জিন্দা, জান্নাতে এরা জিন্দা। আল্লাহ বলে এদের হিসাব ফেরেশতার দল কেউ নিতে পারে না, আমি আল্লাহ মরার সাথে সাথে এদের কবরটা জান্নাতের সাথে লাগাইয়া দিই। সেই কোরআনের মিছিলে আমাদের শামিল হওয়ার দরকার আছে না নাই? এই দোয়াটা করবেন, মরণটা যেন কোরআনের জন্যই হয়, মরণটা যেন ইসলামের পক্ষে থেকেই হয়। মেউ মেউ করে 1000 বছর বাঁচবেন, কোনো দাম নাই। এক ঘন্টা সিংহের মতো গর্জন দিয়ে বাঁচেন, লাভ আছে না নেই? সবাই বলেন লাভ আছে।